পাকিস্তানের জনপ্রিয় টিকটক তারকা সজল মালিক সম্প্রতি একটি আপত্তিকর ভিডিও ফাঁসের ঘটনায় আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছেন। ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ার পর ব্যাপক সমালোচনার মুখে পড়েন তিনি। তবে সজল মালিক দাবি করেছেন, ভিডিওটি ভুয়া এবং তার সঙ্গে কোনো সম্পর্ক নেই। তিনি এই বিষয়ে পাকিস্তানের ফেডারেল ইনভেস্টিগেশনস এজেন্সিতে অভিযোগ দায়ের করেছেন। সজল মালিক বলেন, এই ভিডিওগুলো সম্পূর্ণ ভুয়া। আমি এর বিরুদ্ধে এফআইএতে অভিযোগ দায়ের করেছি এবং দ্রুত দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এই মুহূর্তে আমার পরিবার এবং আমি গভীর মানসিক চাপে আছি। এই ঘটনার পর অনেকে প্রশ্ন তুলেছেন সাইবার নিরাপত্তার অভাব নিয়ে। সাইবার অপরাধীদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়া এবং সেলিব্রিটিদের গোপনীয়তা রক্ষার জন্য আরও কঠোর আইন প্রণয়নের দাবি জানাচ্ছেন অনেকে। উল্লেখ্য, এর আগেও পাকিস্তানি টিকটক তারকা মিনাহিল মালিক, ইমাশা রহমান, টিভি উপস্থাপিকা মাথিরা খান এবং টিকটকার কানওয়াল আফতাবের ব্যক্তিগত ভিডিও ও ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়েছে। সজল মালিকের এই ঘটনায় আবারও সাইবার নিরাপত্তা এবং অনলাইন গোপনীয়তা রক্ষার গুরুত্ব সামনে এসেছে। অনেকে আশা করছেন কর্তৃপক্ষ দ্রুত ব্যবস্থা নিয়ে দোষীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেবে।